থাকবে।
कि बांग्लादेश की विकास यात्रा के इस अहम पड़ाव में।
আমি অত্যন্ত খুশি হয়েছি।
আমার তিন ছোট ভাই কামাল, জামাল, রাসেলকে, কামাল জামালের অপহৃত বধূ সুলতানা ও পারভিন জামাল রোজিকে।
আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিব, নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব? আওয়ামী লীগ যারা বিশ্বাস করে, আওয়ামী লীগে যারা ইমান আছে যাদের, তাদেরকে আমি কিভাবে ডিল করবো? তারা তো আমার সোসাইটিতে আছে, তারা তো নাগরিক।
সাধারণত টোকাই আর কি, যাদেরকে ওই টাকা দিয়ে বিভিন্ন প্রোগ্রামের জন্য ইয়ে করা হয়, ভাড়া করা হয়।
এই সরকার কতদিন থাকবে? Because একটা অনির্বাচিত সরকারের সাথে কিংবা একটা আনস্টেবল গভর্নমেন্টের সাথে কিন্তু ফরেন ইনভেস্টররা, বিদেশিরা আপনার কাজ করতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না।
আমার দেশের চার ভাগের এক ভাগ ডুবে যাইতেছে, আমার দেশের এদিকে আইন শৃঙ্খলা বাহিনী এখনো ঠিক নাই, আমার দেশের অর্থনীতি এখনো জাস্ট দাঁড়াতে পারছে না ঠিক মতো, সরকার গঠনের বিশ দিন হয় নাই। অবশ্যই ভিন্ন উদ্দেশ্য রয়েছে তাদেরকে। এরপর থেকে ছাত্র জনতা সচিবালয়ের আশেপাশে দেখলে যে কোনো মূল্যে প্রতিহত করবে।
এখানে পরিবারের মধ্যে কোনো পার্থক্য করা, বিভেদ করা, এটার কোনো প্রশ্ন আসে না। আমরা আমি কি দেখতেছি এটা কোন ধর্মের, কোন জাতের, কি এটা বলা আছে, আইনে বলা আছে? আপনার।
আওয়ামী লীগ কূটনীতি করে এখন দেশের মধ্যে কত তাড়াতাড়ি সম্ভব দেশের মধ্যে নির্বাচন দেওয়ার একটা চেষ্টা করতেছে এবং তারা এখানে একটা সুযোগ গ্রহণ করবে এবং সুযোগ গ্রহণ করে কোনোভাবে যদি আবার তার সরকার গঠন করতে পারে তাহলে হয়তো বা আবার নতুন করে খেলা দেখাবে এবং যারা যারা সমন্বয়ক এবং শিক্ষার্থীরা আন্দোলনে ছিল একে একে ধরবে এবং তাদেরকে অ্যারেস্ট করবে। এরকম কোন একটা পরিকল্পনা তাদের চলতেছে। সদীবাস বর্তমান সময়ের মধ্যে বিএনপি যেন মরিয়া হয়ে উঠেছে, কখন তাদের হাতে দলের ক্ষমতা এসে পড়বে। কেন করতেছে? কেননা তারা ক্ষুধার্ত অবস্থায় রয়েছে, কিভাবে পেটের মধ্যে শুধুমাত্র টাকা পয়সা ভরবে সেই চিন্তায় যেন তারা করতেছে। তাদের শুরুটাই ছিল, উত্থানটা ছিল চাঁদাবাজি এবং বিভিন্ন জায়গায় লুটপাট ভাঙচুর সহকারে বিভিন্ন সমস্যার মধ্যে তারা লিপ্ত, আগুন দেওয়া থেকে শুরু করে। এবং তারা এখন কিভাবে ফখরুল সাহেব তার বক্তব্যের মধ্যে বলছেন কবে নির্বাচন দিবেন, তারা যেন এই বন্যার একটা অবস্থা, দেশের অস্থির একটা সমস্যা, তাদের চিন্তা কবে নির্বাচন হবে। সদীবাস তারা হয়তোবা এই ডক্টর ইউনূসকে খুব তাড়াতাড়ি পদত্যাগের জন্য তারা আন্দোলনের মধ্যে নেমে যাবে এবং কঠিনতম একটা আন্দোলন গড়ে উঠবে। জি বন্ধুরা, আজকে সবার কথাগুলো শুনলেন এবং এখন আপনাদেরকে আমি শোনাবো তারা কি বলতে চাচ্ছে এই ব্যাপারগুলো নিয়ে। চলুন একাধারে সব ভিডিও দেখানো হবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন সকল আপডেট আপনি পাওয়ার জন্য। চলুন আমরা ভিডিওটি একটু দেখে আসি।
বিদেশিদের মিটিংয়েও কিন্তু একই কথা বলে যে তোমরা এই সরকার কতদিন থাকবে? Because একটা অনির্বাচিত সরকারের সাথে কিংবা একটা আনস্টেবল গভর্নমেন্টের সাথে কিন্তু ফরেন ইনভেস্টররা, বিদেশিরা আপনার কাজ করতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না। যে এখন একটা এগ্রিমেন্ট, চুক্তি, একটা প্রজেক্ট এগিয়ে নিবে, আবার দেখা যায় দুই মাস পরে সরকার নাই, সেটা থেমে যাবে। কাজেই সবাই চায় কিন্তু একটা রাজনৈতিক বা নির্বাচিত সরকারের সাথেই কাজ করতে। সেই ক্ষেত্রে এই সরকার বেশি দিন থাকলে সেটা মানে এই মুহূর্তে দেশের যে ইকোনমিক ক্রাইসিস এবং অন্যান্য যে ক্রাইসিস, সেটা বোধহয় ভালো হবে না। তো এখন এক একজন এক এক কথা বলছে, দুই বছর তিন বছর, এইটা তো ধরেন সম্পাদকদের সাথে মিটিং হয়েছে, সেখানে সম্পাদকরা বলেছে দুই বছর থাকতে, দুই তিন বছর থাকতে পারে, এরকম বোধহয় একটা কথা বলেছে। এখন সম্পাদকদের কথা যদি আমরা ধরে নেই, এই সম্পাদকদের গত পনেরো বছরে যে ফ্যাসিবাদ বাংলাদেশে স্থায়ীভাবে আসন গেড়ে বসেছিল, জনগণের উপরে যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, মানবাধিকার লঙ্ঘন, গুম খুন চলেছে, সেইটি নিয়ে এই সম্পাদকরা কতটুকু প্রতিবাদ করেছে, তাদের সংবাদ মাধ্যম কতটুকু শক্ত ভূমিকা পালন করেছে। আমি বরাবরই বলছি, আমরা স্বাধীন সংবাদ মাধ্যমের পক্ষে, সাংবাদিকদের মুক্ত সাংবাদিকতার পক্ষে, এবং বিভিন্ন পত্র পত্রিকা অফিসে হামলা হচ্ছে, দখল হচ্ছে, এগুলো নিয়ে আমরা পরিষ্কারভাবে আমাদের অবস্থান ব্যক্ত করে যাচ্ছি। কিন্তু এই সম্পাদকদের মধ্যেও কিন্তু আমরা সুবিধাবাদী সম্পাদকদের দেখেছি, যারা শেষ পর্যন্ত সরকারের সাথে আতাত করে তারাও ওই ওই আপনার জোয়ারে গা ভাসিয়েছেন। কাজেই সেই ক্ষেত্রে কোনো একটা কমিউনিটি, সেটা হোক ব্যবসায়ী কিংবা সম্পাদক কিংবা অমুক তমুক, তারা বললে সেটাই যে হবে এটা না। এখানে মেইন স্টেক হোল্ডার হচ্ছে রাজনৈতিক সংগঠনগুলো, রাজনৈতিক নেতাকর্মীরা। কাজেই সেক্ষেত্রে রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে আসলে এই টাইমটা নির্ধারণ করতে হবে। এখন ক্ষমতায় কে থাকবে না থাকবে নির্বাচন, তার চেয়ে বড় বিষয় হচ্ছে এই মুহূর্তে দেশের প্রয়োজনীয়তাটা কি। দেশে একটা স্থিতিশীল সরকার দরকার এবং এটা নির্বাচিত জনপ্রতিনিধিত্বশীল সরকার দরকার। সেই ক্ষেত্রে সরকার যত দেরি হবে তত আরও দেশের ক্ষতি হবে। সেই ক্ষেত্রে দ্রুত সময়ের মধ্যেই আপনার একটা নির্বাচন এবং আপনার একটা নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধিত্বশীল সরকার দরকার, নির্বাচিত সরকার দরকার। আমার মতে যে সেটা ছয় মাস থেকে এক বছর হতে পারে, সেটা দুই তিন বছর এটা হলে তো আরও আর্থিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হব। এবং আগে কেয়ারটেকার গভর্নমেন্টের মেয়াদ ছিল তিন মাস, তিন মাসে তারা নির্বাচন করেছে। এই গভর্নমেন্ট ধরেন সেটা তিন দুগুণে ছয়, আপনার আরও তিন গুণ করলে নয়, আরও চার গুণ করলে বারো, চার গুণ সময় হলে পাঁচ গুণ সময় হলে, তারপরেও আমি মনে করি আরও যদি যৌক্তিক সময়টা প্রয়োজন হয় সেটা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে সেই সময়টা দেয়া যেতে পারে। তবে আমি মনে করি যে ছয় ছয় মাস থেকে এক বছরের মধ্যেই আমরা যেই সংস্কারগুলো চাচ্ছি এবং নির্বাচন একটা পরিবেশ তৈরি করতে সরকার পারবে।
আমি আওয়ামী লীগ নিষিদ্ধ করে দিব, নিষিদ্ধ করব কিসের প্রক্রিয়া করব? আওয়ামী লীগ যারা বিশ্বাস করে, আওয়ামী লীগে যারা ইমান আছে যাদের, তাদেরকে আমি কিভাবে ডিল করবো? তারা তো আমার সোসাইটিতে আছে, তারা তো নাগরিক। আপনি কি আরেকটা সুযোগ দিবেন ভারত বা অন্য রাষ্ট্রগুলোকে যে এই দেশটাকে বিভাজন করে আরেকটা গণজাগরণ মঞ্চ হবে, আরেকটা এই সেই হবে, এবং এর ভিতর দিয়ে আবার দেশটাকে বিভাজন করা হবে এবং ফেসিবাদকে টিকে রাখা হবে? এটা বিএনপির ফেসিবাদ হইলেও তো এটা বিরোধিতা আমার করতে হবে। ওই সভা সাহেব একটা কথা বলে গেছে যে বাংলাদেশের বুদ্ধিজীবীরা যে একাত্তরে মুক্তিযুদ্ধ হবে এটা আজ করতে পারে নাই, এবারও বুদ্ধিজীবীরা ফেল মারছে। আপনি কি এখানে ধরেন আন্দোলন, আমরা তো স্লোগান থেকে শুরু করে অনেক নাম টামও ঠিক করছি, আপনি কি এখানে দেখছেন কোন স্পেসিফিক আমরা কি করছি? আমরা বলছি যদি মোমবাতি প্রজ্বলন দাও, বলে দাও যার ইচ্ছা হবে সে দোয়া পড়ুক। আমরা বলছি এক মিনিট নীরবতা পালন করবে, যার ইচ্ছা সে দোয়া করুক। আপনি এতদিন কি করছেন? আপনি ঢাকা শহরে বসে পুরা বাংলাদেশের মানুষকে আলাদা করে ফেলছেন। এই আন্দোলনে অনেকেই অনেক ব্যাখ্যা করবেন, we know what happened, এই আন্দোলনে বাংলাদেশের মানুষ একটা গ্রামের হুজুর কেন অ্যাকোমোডেট ফিল করছে হাসিনার বিরুদ্ধে? না, because of the language. এরে ধরছি ওরে ধরছি, সবগুলোর একসাথে হাজতে ঢুকান, ঢুকায়া আপনি হচ্ছে যে বিচারের একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড তৈরি করেন, সবাইকে বিচার করেন, অন্যদেরকে ছেড়ে দেন, অন্যদের হয়রানি করা বন্ধ করেন। এবং বিচার করার পরে সোসাইটিতে ওই লোকটাকে রিহ্যাবিলিট করতে হবে। আপনি আরেকটা জামাত শিবির বানাইতে পারেন না। মিলবো কিভাবে আমরা? আমার নেশনকে আমি একযোগে এক জায়গায় দাঁড় করাবো কিভাবে? আপনি যখন ইউক্রেন কোয়েশ্চেন আছে, শশী থারুর এবং মোদির কথার ভিতরে কোনো ডিফারেন্স নাই। আর আমার, আমি যখন এখানে ইউক্রেনের কোয়েশ্চেন আছে, বিএনপি আমেরিকাপন্থী, ওই আওয়ামী লীগ হচ্ছে ভারতপন্থী বা রাশিয়াপন্থী। তো ডিজিএফআই এর কাজ না যে আপনাকে গুলি করা। ডিজিএফআই অথবা বাংলাদেশের যে এনএসআই বা যারা সিকিউরিটি, তাদের কাজ বেসিক্যালি কি? রাষ্ট্র মানে কি বুঝি আমি? রাষ্ট্র মানে রাষ্ট্রের আরেকটা শত্রু থাকবে, রাষ্ট্রের কোনো বন্ধু নাই। কি বলে বন্ধু রাষ্ট্র বলতে একটা আইডিয়া, খুব অদ্ভুত আইডিয়া তারা আবিষ্কার করছে। বন্ধু রাষ্ট্র বলতে তো কোনো কিছু নাই।
আওয়ামী লীগ, বিএনপি আমরা সবাইকে দেখেছি, তাদের পূর্ববর্তী যে শাসন আমল ছিল সেটা দেখেছি। আপনারা কি আবারও এই ফেরাউনের কাছ থেকে ক্ষমতা নিয়ে এসে নমরুদের হাতে উঠাই দেবেন? চলুন আমার ভিডিওটি দেখতে থাকি।
ভারত যদি নিষেধাজ্ঞা দেয়, আমাদেরও এত ঠেকা পড়ে নাই যে ভারত গিয়ে পীড়িত করার কাজে। পীড়িত করার বহুত রাষ্ট্র আছে, বহুত দেশ আছে। ভারতের প্রতি আহ্বান থাকবে যে আপনারা একটা বৃহৎ রাষ্ট্র, আপনারা সুপার পাওয়ার হতে চান, সুতরাং আপনাদের তো মন মানসিকতা সেরকম সুপার পাওয়ার হওয়া উচিত। আপনাদের তো এরকম সংকীর্ণ মানসিকতা হওয়া উচিত না যে বাংলাদেশের গার্মেন্টস খাতকে দাবিয়ে রাখতে হবে, বাংলাদেশ সামাজিক বিভিন্ন সূচকে এগিয়ে যাচ্ছে তো বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে হবে, হিন্দুদেরকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করতে হবে। এই দেশের হিন্দুরা এই দেশের আলো বাতাস, এই দেশের সুযোগ সুবিধা ভোগ করে, তারা এই দেশের নাগরিক। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার সাথে এই দেশের মানুষের একটা হৃদ্যতার সম্পর্ক, একটা আন্তরিক সম্পর্ক। সেখানে ভারতের তো আলগা পীড়িতের কিছু নাই। কিছুদিন আগে যে নরেন্দ্র মোদীর টুইটার থেকে যে পোস্ট করা হলো যে তিনি বাইডেনের সাথে কথা বলেছেন বাংলাদেশের মাইনরিটিদের বিষয় নিয়ে, বিশেষ করে হিন্দুদের বিষয় নিয়ে। তুমি কে ভাই বাংলাদেশের মাইনরিটিদের নিয়ে কথা বলার? বাংলাদেশের মাইনরিটি বলতে কোনো শব্দ নাই। বাংলাদেশের জনগণ যারা বাংলাদেশে থাকে তাদের বিষয়ে দেখবে এই দেশের সরকার, তাদের বিষয়ে দেখবে এই দেশের জনগণ। বরঞ্চ তোমরা এই মাইনরিটি বা অন্যান্য সেক্টরে যে কিছু এজেন্ট তৈরি করে বাংলাদেশকে যে অস্থিতিশীল সৃষ্টি করার একটা প্রয়াস দীর্ঘদিন ধরে চালিয়ে যাচ্ছ, একদিকে আমাদের পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে বিভিন্ন ধরনের সশস্ত্র বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীকে ট্রেনিং দিয়ে, অস্ত্র দিয়ে আপনার ওই অঞ্চলকে অস্থিতিশীল করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে। আরেকদিকে আবার দেখেছেন শেখ হাসিনারকে ওই শান্তি চুক্তির নামে কিন্তু একটা নাটক মঞ্চস্থ করেছিল, সেটা।
যারা এই মুহূর্তে আমার ভিডিওটি পুরো দেখতেছেন, আপনারা যারা চিন্তা করছেন যে বিএনপিকে আমরা এবার শাসনে বা আমাদের বাংলাদেশ শাসন করার জন্য বিএনপিকে আবার নিয়ে আসবেন, বিশ্বাস করেন আপনারা আবার এরকম রাহাজারি হবে, আপনাদের চিল্লানি হবে, আপনাদের ভোগান্তি হবে। কেননা তারা জানে যে পূর্ববর্তী সরকার যত টাকা মারছে আমাদেরকে তো মারতে হবে। এই দেশের মধ্যে তারা একটা অন্যরকম অরাজকতা সৃষ্টি করবেন। আর আপনারা দেখবেন পাড়া মহল্লায় আপনাদের ছাত্রদল জেগে উঠবে ঠিক আওয়ামী লীগের মতো, এবং কোথাও কোনো কথা বলে আপনি নিস্তার পাবেন না। সেখানে যেন আপনাদের হুমকি দামকি, ছোট ছোট পোলাপাইন আপনাকে এমন ধরনের কথা বলবে যার মধ্যে আপনাদের মানে বয়স্ক, আপনি একজন মুরব্বী হয়েও তাদের কথায় আপনারা চুপচাপ থাকতে হবে। তাই আমরা আশা করব ভুল করার আগে সংশোধন করে নিন, এবং যারা শিক্ষার্থীরা যা বলতেছে, যাদেরকে নির্বাচনে দিতে চাচ্ছে, এবং ডক্টর ইউনূসকে একটু সময় দিন, তিনি এই বাংলাদেশটাকে সুন্দর একটি দেশাকে তৈরি করুক এবং তারপর নির্বাচনের একটা অবস্থা নিয়ে আসুক। তাই আমাদের সব সময় ডক্টর ইউনূসের পাশে থাকতে হবে এবং শিক্ষার্থীরা কি বলে, সমন্বয়করা কি বলে, এরকম একটি আন্দোলন বাংলাদেশের মধ্যে যে গড়াই উঠেছে, নিশ্চয়ই তারা অনেক ভালো কিছু করতে পারবেন এই বাংলাদেশের জন্য। তাই আপনাদেরকে শিক্ষিত সমাজ কখনোই বাংলাদেশের ক্ষতি করে না, আর যত মূর্খর দল আছে তারাই আসলে মূর্খ হয়ে যখন নেতা হয়ে যায়, বড় নেতা হয়ে যায়, তখনই তারা পদে পদে টাকা মারার চিন্তা করেন। মূর্খরা কখনো গরিব মানুষ এবং ভালো মানুষ কে কোথায় রয়েছে, কে কত কষ্টে রয়েছে, এই কষ্ট নির্বোধরা বুঝে না। তাই আপনাদেরকে সেভাবেই নির্বাচিত করতে হবে। আজকের ভিডিও পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।